একদম র্যান্ডম বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মাথায় নিয়েই আমরা থানচির তিন্দুর দিকে রওনা দিয়ে যাওয়ার পথে একজন আদিবাসীর সাথে দেখা হয়েছে। উনি এই যে এখানে হচ্ছে বাঁশের বাঁশকরল।
কোথায় বাস?
এই ইতিমধ্যে আমাদের বোট দেখেন স্রোতের বিপরীতে কত কষ্ট করে যাচ্ছে। পানির শুধু কলকল একটা শব্দ ছাড়া কোনো শব্দ নাই। নিস্তব্ধ কাহাকে বলে। আমাদের এই ঝিরিপথটা পাড়ি দিতে হচ্ছে, এই ভয়ঙ্কর ঝিরিপথ, ভয়ঙ্কর। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে যাচ্ছি বান্দরবনের গহীনে কিছু অজানা ঝর্ণার খোঁজে যাব আজকে। বাংলাদেশের প্রায় প্রথম সারি উচ্চতার দিক থেকে প্রথম সারির কিছু ঝর্ণা দেখতে যাব আজকে। কিছু ওয়াইল্ড ঝর্ণার খোঁজে বের হলাম। এই হচ্ছে আমাদের মামা। আমরা চাঁদের গাড়ি দিয়ে ভ্রমণ শুরু করেছি আলীকদম পানবাজার থেকে। ঝিরি ঝিরি বৃষ্টি মাথায় নিয়ে বের হয়েছিলাম, কিন্তু বর্তমানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে পাহাড়ে, একদম র্যান্ডম বৃষ্টি হচ্ছে। বৃষ্টি মাথায় নিয়েই আমরা থানচির তিন্দুর দিকে রওনা দিয়েছি।
জিজ্ঞেস করলে
ইতিমধ্যে আমরা 10 কিলো আর্মি ক্যাম্পে চলে এসেছি। ওই যে দেখেছেন সামনে ক্যাম্প, আমাদের গ্রুপ লিডার সাক্ষাৎ যাচ্ছে আমাদের ভোটার আইডি কার্ড নিয়ে, সাথে ড্রাইভার মামাও যাচ্ছে।
আসতেছি, হাঁটেন।
ইতিমধ্যে আমরা ক্যাম্প অতিক্রম করলাম। চারিপাশ মেঘে ঢাকা, এখান থেকে দামতুয়া যেতে পারবেন আপনারা চাইলে। পাশ একেবারে মেঘে ঢেকে গিয়েছে। আমরা একদম মেঘের ভিতর দিয়ে যাচ্ছি।
আমরা
আমরা এখন ডিম পাহাড়ে উঠতেছি। এই যে এটা হচ্ছে ডিম পাহাড়। আলীকদম টু থানচি রোডে ডিম পাহাড়টা সবচেয়ে বড় পাহাড়। এই পাহাড় দিয়ে যেতে হয় রাস্তাটা। আপনারা বুঝতে পারছেন কিনা জানি না, গাড়ি প্রচন্ড শব্দ করছে।
হ্যালো ভিউয়ার্স, আমরা এখন আছি থানচি থেকে, আমরা থানচি রাস্তা থেকে ডানের দিকে আমরা তিন্দু রাস্তায় ঢুকেছি। আমরা এখন আছি ২১ কিলোতে। আমরা এখন এই তিন্দু রাস্তা ধরে রেমাক্রির দিকে আমরা যেতে থাকবো। আর রাস্তার ভিতরে আজকে আমাদের স্বর্গীয় একটা অনুভূতি পাচ্ছি হচ্ছে এই যে মেঘ, আপনারা দেখলে বুঝবেন কিনা জানি না, আমার এই যে ইতিমধ্যে আমার দাড়িগুলো ভিজে গেছে, আমার চুলগুলো ঝিরিঝিরি মেঘে ভিজে গেছে, প্রচন্ড মেঘ এসে আমার শরীরে বাড়ি খাচ্ছে, অনেকটা দার্জিলিং দার্জিলিং ফিল পাওয়া যাচ্ছে। বাংলাদেশেও যে দার্জিলিং এর একটা অনুভূতি পাওয়া যায়, আমি আজকের এই অনুভূতিটা না পাইলে হয়তো আমার এটা জানা হতো না। আমি এর আগে এই পথে আমি আরো এসেছি, কিন্তু এইরকম মেঘ আমি আমার লাইফে এই প্রথম পেয়েছি। ঘুরতে ঘুরতে যাওয়ার পথে একজন আদিবাসীর সাথে দেখা হয়েছে। উনি এই যে ওনার খাবারের জন্য, এটা কি ঘাস থেকে হয়? বাঁশ না ঘাস এটা?
কি হ্যাঁ,
ও, এই যে এখানে হচ্ছে বাঁশের বাঁশকরল, এটা বাঁশকরল।
এটা বাস
এইটা হচ্ছে, এটা কি?
এটা তো হলুদ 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 ফুল, হলুদ ফুল।
এই যে হলুদের ফুল। হ্যাঁ হ্যাঁ, হলুদ ফুল, হলুদ ফুল, হলুদ ফুল। আপনার হাতে এই যে, এই হাতে এটা কি?
হ্যাঁ, হলুদ ফুল।
এই যে এটা,
হ্যাঁ, এটা
এই যে এই জিনিসটা কি?
এটা তো খায়।
এটা খায় না, এটা হচ্ছে আদিবাসীদের জন্য খাবার।
এটা তো হতে থাকে এখানে।
এই যে এই বাগান থেকে উনি সংগ্রহ করেছে। আপনারা দেখছেন আমরা প্রতিমধ্যে একটা জায়গায় স্টে করেছি। এখানে হচ্ছে একটা ঝুম ক্ষেত। এই যে দূরের মেঘগুলো, এই যে এখানে এসে এখানে বাড়ি খেয়ে এই পাশ দিয়ে বেয়ে যাচ্ছে। পাহাড়ের এই অনিন্দ্য সৌন্দর্যটা আপনাদেরকে দেখানোর জন্য এই আমার এখানে আসা।
ব্লগারটা পাঠাই দেন তাড়াতাড়ি, ব্লগারটা এখন আগে আগে দেখবে।
কিছুক্ষণ আগে একটা পাহাড়ি খাড়া ঢাল নেমে এসেছি। ওই টাইমে ভিডিও করা তো দূরের কথা, জীবন রক্ষার্থে নিজেকে সেভ করাটাই দুষ্কর হয়েছিল, তাই দেখাতে পারি নাই। তো এই হচ্ছে আলো আধারের খেলা, বৃষ্টি মেঘ জমে আছে পাহাড়ের খাঁজে খাঁজে। এই যে আবার একটা পাহাড়ি ঢাল বেয়ে নামতে হবে। এই যে ওই যে দূরে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে ওই পাশে কিন্তু আবার হালকা হালকা রোদের দেখা মিলেছে, আর এই পাশে হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি।
হ্যাঁ, নদী সব পায়। ও ভাই,
ওই যে মেঘে ঢাকা ওই পাহাড় থেকে আমরা নেমে এসেছি, তারপরে এই রাস্তা ধরে আবার ওই যে দেখছেন, দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে নিচের ওই রাস্তা ধরে আমরা ওই পাশে চলে যাব, ওই একদম নদীতে যেয়ে নামবো ইনশাআল্লাহ। আমরা যাচ্ছি, ওই যে আমরা ওদিক থেকে নেমে আসছি, এক পাশে মেঘ জমে আসে, এই যে আরেক পাশে রোদ, এই যে এই পাশে রোদ, এই যে উপরের যেখানে মেঘ জমে আছে ওইখান থেকে আমরা নেমে এসেছি।
অনেক সুন্দর।
ইতিমধ্যে আমরা তিন্দু পাড়ায় ঢুকে গেছি। এই পাড়াটা পার হলেই ঘাট, ওই ঘাট থেকে নৌকা যোগে আমাদের পরবর্তী গন্তব্য। ইতিমধ্যে তিন্দু চলে এসেছি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন্দু ঘাট। এখান থেকে আমরা নৌকায় চড়ে আমাদের পরবর্তী গন্তব্য যাব। এই হচ্ছে তিন্দুর ঘাট। আমরা এই সিঁড়ি, পিচ্ছিল সিঁড়ি বেয়ে নিচে নামবো। এই যে এদিকে বামে চলে গেছে থানচি, আমরা যাব উজানে। ওই যে সাদা ফ্ল্যাগটা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে আমাদের গন্তব্য। এইটা পার হওয়ার জন্য আমরা ঝিরিপথে কোন দিক দিয়ে পার হব এইটা দেখার জন্য আমাদের অগ্রজ টিম এখন ইতিমধ্যে সামনে চলে গেছে। এই ঝিরিটা পার না হলে ওই পাশ থেকে নৌকা আমাদেরকে নিতে পারবে না, এটা একটু প্রশাসনিক জটিলতা আছে, এই জন্য আমরা এদিক দিয়ে যাচ্ছি। এই ইতিমধ্যে আমাদের বোট দেখেন স্রোতের বিপরীতে কত কষ্ট করে যাচ্ছে। আর আমাদের ওই যে অগ্রজ টিম, আমাদের অগ্রজ টিমে আমার ভাই সাখাওয়াত আমাদের পথ খুঁজে বের করছে ওই পারে যাওয়ার জন্য। এই যে এই ঝিরিটা আমাদেরকে এখন পার হতে হবে। ওই যে আপনি দেখতে পাচ্ছেন আমাদের কোমর পানি বেশি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, যান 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 যান। এই ভাই ভাই আগান, কোন যান।
ইতিমধ্যে খোলা ওই উপর থেকে অনেক কষ্টসাধ্য এই ঢালু পথ বেয়ে আমরা তিন্দুর এই পাশে চলে এসেছি। এবং কিছুক্ষণ আগে আমি দেখিয়েছিলাম যে একটা খুব দুর্ধর্ষ ওয়াইল্ড একটা ঝিরি আমরা পায়ে হেঁটে পার হয়েছি। এটা অত্যন্ত ভয়ানক ছিল আমাদের জন্য। যাক, আল্লাহ শুক্রিয়া, আমাদের সেরকম কোনো কিছু হয়নি। আমাদের টিম খুব সুন্দরভাবে সাখাওয়াত এবং মাসুমের নেতৃত্বে চলে এসেছে। আমরা সামনে এগিয়ে যাব এই নৌকার মাধ্যমে।
ওই যে ওই পাশটাতে এই মোচরের একটু সামনেই আমরা বড় পাথরের জায়গা, রাজা পাথরটা ছেড়ে এসেছি। পাহাড়ি ঢলের কারণে এই রাস্তাটা এতটাই ভয়ঙ্কর ছিল, আমরা আসার সময় আমাদের এই মাঝি ভাই বলতেছিল আরেকটুর জন্য আমাদের,
আর একটু ওই যে, আর একটু, আর একটু পাথরের বাড়ি খেলে দোকাটা এরকম উল্টা হয়ে যাবে।
হ্যাঁ আমাদের নৌকাটা পাথরে বাড়ি খেতে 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 যেও বেঁচে গেছে।
আর একটু
এই জন্য আমাদের মাঝি ভাই বলতেছিল আর একটুর জন্য সেভ হয়ে গেল, আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে। আমরা একটা ভয়ঙ্কর একটা যাত্রা থেকে আমরা বেঁচে গেলাম।
বাঁচিয়ে দিছে।
আমার টিমের সবাই ইতিমধ্যে তারা উপর দিয়ে চলে এসেছে, আমি শুধু একমাত্র নৌকায় বসেছিলাম। যদিও এটা অনেক রিস্ক ছিল, আমার মনে হয় এই জন্য রিস্ক এড়িয়ে দর্শনার্থীদের পাহাড় দিয়ে পাহাড় টপকে আসাই বেটার। ইতিমধ্যে বাঘের মুখ চলে এসেছি। ওই যে দূরে ওই পাড়াটাতে যারা পাড়ার লোকজন আছে তারা আড্ডায় মেতেছে। বর্ষার সময় তাদের কাজ একটু কমই, এই জন্য আমরা এখান থেকে আরেকটু সামনে যেয়ে আবার হাঁটা শুরু করব। পানির শুধু কলকল একটা শব্দ ছাড়া কোনো শব্দ নাই। নিস্তব্ধ কাহাকে বলে আপনি পাহাড়ে আসলে দেখতে পাবেন। আমার কাছে থানচি থেকে রেমাক্রি পর্যন্ত এই নদীর বোট জার্নিটা খুবই চমৎকার লাগে। ইতিপূর্বে আলহামদুলিল্লাহ আমার কয়েকবার এই পথে আসার সৌভাগ্য হয়েছে। তবে এবার থানচি থেকে আসা গেল না রেমাক্রি পর্যন্ত বোটে। আমরা এজন্য একটু সমস্যা থাকার কারণে আমরা ২১ কিলো দিয়ে তিন্দু দিয়ে নৌকায় সফর করছি। আমাদের আজকের গন্তব্য হচ্ছে সাউদান পাড়া। ইতিমধ্যে আমরা বাঘের মুখ পাড়ায় চলে এসেছি। আমরা একটা পাহাড়ি লোকাল গাইড নিতে চাচ্ছি, যার মাধ্যমে আমরা আমাদের পাড়ায় যাব, নির্দিষ্ট পাড়ায় যাব। ইতিমধ্যে পাহাড় অন্ধকার হয়ে গেছে। আমরা আমাদের সাউদান পাড়ার দিকে রওনা দিয়েছি। কালিমাতিল্লাহ হিতামাতি মিন শাররি মা খালাক।
হিতামাতি মিন শাররি মা খালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওমা কাদরুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতুইয়াতুম বিয়ামিনিহি সুবহানাল্লাহি ওয়া তাআলা আম্মা ইউশরিকুন।
ওমা কাদরুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু জামিআন কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাতুইয়াতুম বিয়ামিনিহি সুবহানাল্লাহি ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। ভিতরে আমাদের এই ঝিরিপথটা পাড়ি দিতে হচ্ছে, এই ভয়ঙ্কর ঝিরিপথ।
ভয়ঙ্কর ঝিরিপথ আবার পাড়ি দিতে হবে। ইতিমধ্যে সামনের একটা টিম পথ পাড়ি দিচ্ছি। এই ধোঁয়ার মতো যেগুলো দেখছেন আমার শরীর থেকে গরম বাতাসে বাষ্পায়িত হচ্ছে। অজানা ঝর্ণা, ট্রেনের পাশে এরকম বৃষ্টির কারণে অনেক ঝর্ণা তৈরি হয়। আমরা আবার এই খাড়া পথ বেয়ে আবার উপরে উঠে যাব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকাল থেকে মোটামুটি ট্রেক শুরু হয়েছে। আমরা ২১ কিলো দিয়ে তিন্দু ঘাটে এসে নামছি। প্রচন্ড খারাপ পথ বেয়ে নামতে হয়েছে প্রতিটা পথ। এরপরে আমরা একটা তিন্দুর এখানে আমরা ঝিরিটা পার হয়েছি। পার হয়ে একটা বোটে করে বাঘের মুখ পাড়ার উল্টা পাশে নামছি। যখন নামি তখন প্রায় ৫:৪৫ বাজে। পাহাড়ে ৫:৪৫টায় সন্ধ্যা হয়ে যায়। এই সন্ধ্যার ভিতরেই হাঁটা শুরু করি। ঝিরিপথগুলো হাঁটছি আর তখন ভাবছি যে ঝিরিপথ শেষ হলে বুঝি আমাদের কষ্টের সমাপ্তি হবে। আসলে ঝিরিপথ থেকে যখন হচ্ছে পাহাড় বাওয়া শুরু করেছি তখন আসলে মনে হচ্ছিল ঝিরিপথটাই অনেক স্বর্গের মতো ছিল। জোকের কামড় ঝিরিপথ পাড়িয়ে এই পাহাড়ি বনু পথ দিয়ে হেঁটে আমাদের পাড়ায় আসতে প্রায় ৩.৫ ঘন্টা লাগছে। ৩.৫ ঘন্টায় আমরা সাউদার্ন পাড়ায় এসে পৌঁছেছি। আজকের মতো আমাদের সফর আজকে রাতটা এখানেই সমাপ্তি। আজকে আমরা এখানে খাওয়া দাওয়া রান্না করব, গোসল করব এবং রাতে লম্বা একটা ঘুম দিব। এই নিস্তব্ধ পাহাড়ের নিস্তব্ধতা দেখতে দেখতে শুনতে শুনতে আজকে ঘুমাবো ইনশাআল্লাহ। পাহাড়ে আমরা প্রায় ৫.৫-৬ ঘন্টার মতো জার্নি করে সফর করে রাতের রসদের ব্যবস্থা করা হচ্ছে। যে আলু কাটা হচ্ছে, ওদিক দিয়ে বিখ্যাত শেফ শাখাওয়াত ভাই রান্না চড়িয়ে দিয়েছে। এই যে এখানে মুরগির কালো বোনা তৈরি হচ্ছে।
মুরগির কালা ভুনা,
যদিও কালো বোনাটা মানে আলু দিয়ে হবে। আর এখানে ডাল। বাহ, মাসুম কাজে সহযোগিতা করছে।
আজকে ট্রেকটা কেমন হয়েছে ভাই?
ওই সময় খাইয়া কইছিল।